আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই ভিডিওটি দেখবেন। মেহমান আসবে বলে আমি আগের দিন থেকেই সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যাতে ওই দিনকে একটু সহজ হয় আমার। চিকেন রোস্ট করবার জন্য এই দেশি মুরগিগুলো এনেছিল, গ্রাম থেকে এনেছিল, এই জন্য ড্রেসিং করা হয়নি। একটু কষ্ট হবে, তারপরও কিছু করার নেই। কিছু ট্যাংরা মাছও কেটে নিচ্ছিল, কিছু গলদা চিংড়ি মাছ, এগুলো ছাদে এসে কুটে আমি নিচে নিয়ে যাচ্ছিলাম। গলদা চিংড়ি মাছগুলো কেটে ধোয়ার পর আমি এখন ফ্রিজে রেখে দিব। এগুলো আগামীকাল সকালেই রান্না করব। ট্যাংরা মাছগুলো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। মাছগুলো আমি কালকেই করব। এগুলো হচ্ছে ইলিশ মাছের পেটা, এটা আমি এখন ভুনা করব দুপুরে খাওয়ার জন্য। রোস্টের মুরগিগুলো ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে পানি ঝরা দিয়ে রেখেছি। এদিকে আমি গরুর গোশটাও ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছি, কেননা চিকেনগুলো আমি হালকা ভেজে নর্মালে রেখে দিব এবং গরুর গোশটা আমি কষিয়ে রাখবো। গরুর গোশটা আমি সব রকম মশলা একসঙ্গে দিয়ে তারপর বসিয়ে দিলাম। এতে করে হবে কি, মশলার সঙ্গে গোশটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। গরুর গোশে আমি রেগুলার মশলা সহ এক্সট্রা হিসেবে দিয়েছি বাদাম বাটা, সরিষা বাটা এবং অর্ধেকটা জয়ফল বাটা। এতে করে গরুর গোশে ফ্লেভারটা দারুণ আসবে। মিডিয়াম জালে আস্তে আস্তে করে আমি কষিয়ে নিব গরুর গোশটা। এতে করে গরুর গোশটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে আমার পানি দিতে হবে না। আগামীকাল শুধু ঝোলের পানি এবং চই ঝাল দিয়ে আমি নামিয়ে নিব। সন্ধ্যায় দুটো হাঁস এনেছে। এখন হাঁস দুটো আমি আগুনে ছেঁকে ভালোভাবে কেটে নিব। মেহমানদের জন্য প্লেট, গ্লাস সহ অন্যান্য যা কিছু লাগবে আমি সব কিছু আজকেই বের করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। হাঁস দুটো আমি কেটে নেওয়ার পর হাঁস দুটোকেও আমি কষিয়ে রাখবো। আগামীকাল সমস্ত গোশগুলো শুধু আমি চই ঝাল ঝোলের পানি দিয়ে একটু পরই নামিয়ে নিব। এটুকু গুছিয়ে নেবার জন্য কালকে আমার অনেকটা কাজ সহজ হবে, কেননা সকাল থেকে আমার আরও অনেক রান্নাবান্না আছে। প্লেটগুলো ধুয়ে পানি ঝরা দিয়ে রেখে দিয়েছি এখানে। বিকাল থেকে কাজ করতে করতে তো অনেক ক্ষুধা লেগে গিয়েছে। এই যে কিছু নাস্তা এনেছে, এখন চা বানাবো এবং এই নাস্তাগুলো সবাই খেয়ে তারপর আবার রান্না বান্না শুরু করে দিব। চা নাস্তা করে আবার চলে এলাম রান্না করতে। এই যে হাঁসের গোশ কাটার পর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হাঁসের গোশের মশলাটা আমি একটু কষিয়ে নিয়ে তারপর গোশটা ঢেলে দিলাম। এবার ভালোভাবে গোশটা কষিয়ে নিব। নিজেদের জন্য হোক আর মেহমানদের জন্য হোক, অনেক বেশি বেশি রান্না বান্না করতে আমার ভালোই লাগে। আচ্ছা, আমার ভিডিওটি কি আপনাদের ভালো লাগছে? তাহলে এখনই একটি লাইক দিয়ে দিন, আর কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। মুরগির রোস্টের জন্য চিকেনগুলোতে আমি লবণ, লেবু এবং সামান্য করে আদা এবং রসুন মাখিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। তারপর এখন তেলে আমি হালকা করে ভেজে রেখে দিব। আজকের ব্লগে আমি শুধু আপনাদের দেখালাম আগামীকালকের জন্য আমি কি কি রেডি করে রেখেছি সেগুলো। মেহমানদের জন্য আরও কি কি রান্না করব এগুলো দেখবেন আপনারা পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটি যাতে আপনাদের কাছে চলে যায় সেজন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক করে দিবেন। হাঁসের গোশটাও আমার প্রায় কষানো হয়ে যাচ্ছে। হাঁসের গোশের কালারটা কেমন আসছে অবশ্যই বলে যাবেন। এদিকে মুরগিগুলো ভেজে নিচ্ছি। এই মুরগি ভাজতে আমার রান্নাঘরটা পুরোই নষ্ট হয়ে গিয়েছে। কেন বলুন তো? সমস্ত তেল ছিটে চুলার চারিপাশে এবং জানলার গ্লাসেও একদম ছড়িয়ে গিয়েছে। সবাইকে ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।